নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পের সুবিধাভোগী কৃষকদের জন্য বিরাট সুখবর। উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে তার ফাইনাল তারিখ অবশেষে কেন্দ্র সরকার প্রকাশ করল। শুধু তাই নয়, উনিশ নং কিস্তির স্ট্যাটাসে আবার ইতিমধ্যে নতুন আপডেটও এসেছে। অনেক কৃষকেরই উনিশ নং কিস্তির স্ট্যাটাসে এফটিও প্রসেসে ইতিমধ্যেই ইয়েস লেখাটি চলে এসেছে। তো উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে, এছাড়াও উনিশ নং কিস্তির টাকা এবার যাদের এফটিও প্রসেসে নো রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা, অর্থাৎ কোন কোন কৃষকরা এবার উনিশ নং কিস্তির টাকা পাবে এবং কোন কৃষকরা উনিশ নং কিস্তির টাকা পাবে না, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাতে চলেছি। এছাড়াও আরও তিনটি যে কারণে কৃষকদের অ্যাকাউন্টে এবার উনিশ নং কিস্তির টাকা ঢুকবে না, সেই তিনটি প্রমাণও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা তো সকলে জানেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে পরবর্তী কিস্তি অর্থাৎ উনিশ নং কিস্তির টাকা দেওয়ার যেটি কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র সরকার তরফ থেকে শুরু করা হয়েছে। উনিশ নং কিস্তির দু হাজার টাকার পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যেই কিন্তু অনেক কৃষকেরই স্ট্যাটাসে waiting for approval by state লেখাটি কিন্তু রয়েছে। আবার অনেক কৃষকেরই আরএফটি সাইন বাই স্টেট লেখাটি কিন্তু চলে এসেছে এবং এরই মধ্যে আবার অনেক কৃষকেরই এফটিও প্রসেসে নোয়ের জায়গায় ইয়েস লেখাটি চলে এসেছে। তো এবার কথা হচ্ছে, যাদের এফটিও প্রসেসে নো রয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উনিশতম কিস্তির দু হাজার টাকা ঢুকবে কিনা। তো এই বিষয়ে আপনাদেরকে বলবো, যে সমস্ত কৃষকের এফটিও প্রসেসে নো রয়েছে তারা তো টাকা পাবেন অবশ্যই, কিন্তু এফটিও প্রসেসে যতদিন না পর্যন্ত আপনাদের ইয়েস আসছে, অর্থাৎ টাকা পাওয়ার যে সমস্ত আপনাদের প্রসেসগুলি রয়েছে সেই সমস্ত প্রসেসের যদি আপনাদের কাজ সম্পূর্ণ না হয় ততদিন পর্যন্ত আপনাদের কিন্তু এফটিও প্রসেসে ইয়েস আসবে না, অর্থাৎ ততদিন পর্যন্ত আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে উনিশতম কিস্তির দু হাজার টাকা পাবেন না। অর্থাৎ যেদিনই আপনাদের কিন্তু টাকা পাওয়ার প্রসেস কমপ্লিট করা হবে সেই দিনই কিন্তু আপনাদের এফটিও প্রসেসে ইয়েস আসবে এবং তারপরেই কিন্তু আপনাদের উনিশতম কিস্তি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো বর্তমানে যে সমস্ত কৃষকদের এফটিও প্রসেসে নো রয়েছে তাদেরকে আমি সকলকে বলবো চিন্তার কোনো কারণ নেই, আপনাদের কিছুদিনের মধ্যেই এফটিও প্রসেসে নো এর জায়গায় কিন্তু ইয়েস লেখাটি চলে আসবে। কারণ ধীরে ধীরে করে সমস্ত কৃষকদেরই টাকা পাওয়ার যে সমস্ত প্রসেসগুলি রয়েছে সেই সমস্ত প্রসেসগুলি কিন্তু কমপ্লিট করা হচ্ছে এবং কমপ্লিট করার পরেই কিন্তু কিছুদিনের মধ্যেই তাদের এফটিও প্রসেসে নো এর জায়গায় কিন্তু ইয়েস লেখাটি চলে আসছে। তো যাদের এফটিও প্রসেসে নো রয়েছে তাদেরকে আমি বলবো আপনারা কিন্তু অপেক্ষা করুন, আপনাদেরও খুব শীঘ্রই এফটিও প্রসেসে নো এর জায়গায় কিন্তু ইয়েস লেখাটি চলে আসবে। তো এবার আসি আরও তিনটি কী কারণে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার উনিশ নং কিস্তির দু হাজার টাকা ঢুকবে না। তো সেই তিনটি কারণ হলো land seeding status, e K Y C status Aadhaar bank account seeding status. তো এই তিনটি স্ট্যাটাসের জায়গায় যদি আপনাদের ইয়েস না থাকে, সেক্ষেত্রে এবার কিন্তু পিএম কিষান প্রকল্পের যে উনিশ নং কিস্তির দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। শুধু এই তিনটি জায়গায় যদি আপনাদের যে কোনো একটি না থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। অর্থাৎ মোট চারটি কারণ রয়েছে। এই চারটি কারণের জায়গায় যদি আপনাদের ইয়েস না থাকে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এবার উনিশ নং কিস্তির যে দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু পাবেন না। তো বর্তমানে কাদের কাদের এই সমস্ত জায়গায় ইয়েস রয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও যাদের এই চারটি জায়গায় একটি কোনো যদি আপনাদের নো থাকে, সেক্ষেত্রেও আপনাদের কোথায় নো রয়েছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এবার আসি পিএম কিষান প্রকল্পের উনিশ নং কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে। দেখো, আপনারা হয়তো সকলেই জানেন ইতিমধ্যে কেন্দ্র সরকার তরফ থেকে উনিশ নং কিস্তির দু হাজার টাকা দেওয়ার যেটি কাজ, সে কাজ কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ উনিশ নং কিস্তির স্ট্যাটাসে সমস্ত কৃষকদের কিন্তু ইতিমধ্যে আপডেট চলে এসেছে। তবে উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে তার ফাইনাল তারিখ কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফ থেকে অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি। তবে উনিশ নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে তো সেই বিষয়ে কিন্তু একটি সম্ভাব্য ফাইনাল তারিখ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু সেই আপডেটটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে পিএম কিষান প্রকল্পে উনিশ নং কিস্তির ফাইনাল তারিখ, অর্থাৎ উনিশ নং কিস্তির টাকার কিন্তু ফাইনাল তারিখ সম্পর্কে এখানে জানানো হয়েছে। তো এখানে প্রথমে বলা হয়েছে দু হাজার আঠারো সালে ফেব্রুয়ারি মাসে চালু হওয়া প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ মূল উদ্দেশ্য ছিল দেশের বিভিন্ন প্রান্তে ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষকদের আর্থিক সাহায্য করা। তাই কেন্দ্র সরকার এই প্রকল্পে প্রত্যেক বছর দেশের কৃষকদের ছ হাজার টাকা করে দিয়ে থাকে তিনটি কিস্তির মাধ্যমে। প্রতিটি কিস্তিতে দু হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। প্রতি চার মাস অন্তর একটি করে কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়। তো বন্ধুরা, এই পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু প্রত্যেক বছর ছ হাজার টাকা করে দেওয়া হয়, আপনারা সকলেই জানেন। প্রতিটি কিস্তিতে কিন্তু দু হাজার টাকা করে এবং তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু ছ হাজার টাকা কেন্দ্র সরকার তরফ থেকে কিন্তু দেওয়া হয়। এবং আপনারা বর্তমানে সকলেই অবগত, প্রধানমন্ত্রী মোদী পাঁচই অক্টোবর মহারাষ্ট্রের অসীম থেকে এই প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা রিলিজ করেছেন। তবে এই প্রকল্পের এবার পরবর্তী কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে তার জন্য কৃষকরা অধিক আগ্রহী করে রয়েছেন। যেহেতু উনিশ নং কিস্তির টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই কেন্দ্র সরকার তরফ থেকে শুরু করা হয়েছে, অর্থাৎ উনিশ নং কিস্তির স্ট্যাটাসে অনেক কৃষকেরই waiting for approval by state লেখাটি চলে এসেছে এছাড়াও অনেকেরই আবার আরএফটি সাইন বাই স্টেট আপডেটটি চলে এসেছে এবং অনেকেরই আবার ইতিমধ্যেই এফটিও প্রসেস ইয়েস লেখাটি এসেছে। তাই উনিশ নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কোন মাসে দেওয়া হবে, জানুয়ারি মাসের শেষ সপ্তাহে না ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, তার সম্ভাব্য তারিখ কৃষি দপ্তরের এক আধিকারিক প্রকাশ করেছে। তো বন্ধুরা বুঝতে পারলেন, যেহেতু ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে, অর্থাৎ উনিশ নং কিস্তির স্ট্যাটাসে কিন্তু অনেকেরই আপডেট চলে এসেছে, অনেকেরই waiting for approval by state লেখাটি রয়েছে, আবার অনেকেরই কিন্তু আরএফটি সাইন বাই চলে এসেছে। তাই উনিশ নং কিস্তির টাকা অনেকেই মনে করছেন এবার ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, আবার অনেকেই মনে করছেন যে এবার জানুয়ারি মাসের শেষ সপ্তাহের মধ্যে দেওয়া হবে। তো কবে দেবে সেই বিষয়ে কিন্তু কৃষি দপ্তরের একজন আধিকারিক একটি সম্ভাব্য তারিখ প্রকাশ করেছে। তো এখানে বলা হয়েছে, কৃষি দপ্তরের আধিকারিক সূত্রের খবর, উনিশ নং কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসে শেষ সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এছাড়াও কৃষি দপ্তরে আরও একজন আধিকারিক সূত্রে জানিয়েছে, উনিশ নং কিস্তির দু হাজার টাকা এবার ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে দেবে। বিশেষ করে দোসরা ফেব্রুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারির মধ্যে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, কৃষি দপ্তরের সূত্রে কিন্তু জানানো হয়েছে উনিশ নং কিস্তির দু হাজার টাকা এবার কিন্তু জানুয়ারি মাসের শেষ সপ্তাহে ঢুকতে চলেছে। এছাড়াও কৃষি দপ্তরে কিন্তু আরেকজন আধিকারিক জানিয়েছেন, উনিশ নং কিস্তির টাকা কিন্তু এবার ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে দোসরা ফেব্রুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু দেওয়া হবে। তো এই বিষয়ে বর্তমানে আপনাদের কি মতামত রয়েছে, এবার কি জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে না ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে দেবে? তো অবশ্যই আপনাদের মতামত কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।